আন্দোলন করেছে স্বৈরাচারের বিরুদ্ধে, এবং তিনি যেভাবে স্বৈরাচার বিতাড়নের নিয়ামক আন্দোলনে নেপথ্যে থেকে শক্তি জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, এইবার তার সম্মুখ প্রকাশ্য নেতৃত্বে বাংলাদেশ ইনশাল্লাহ পৃথিবীর বুকে একটি দৃষ্টান্ত হিসাবে নিজেকে স্থাপন করবে। তার সেই ঘোষিত কর্মসূচিটিকে সফল করার জন্য, বাংলাদেশের আপামর মানুষকে সেই আন্দোলনে সম্পৃক্ত করার জন্য আমাদের চলমান কর্মসূচি অব্যাহত থাকবে এবং আগামী দিনে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে আবার এই দেশের উপরে আমরা এই দেশের মানুষের মালিকানা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
জনগণের উপর গাড়ি চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় ফ্যাসিস্ট রেজিম তাড়াতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ভিন্ন মতের হাজারো হাজারো নেতা কর্মী গত 17 বছরে যারা আত্মাহুতি দিয়েছে তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে।
নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু দলের বাইরে নয়, দলকে ব্যতি রেখে নয়, দল কারো পক্ষে বিপক্ষে নয়, দল বিবেচনা করবে যাকে আমরা সবাই চেপে পড়ব তার পক্ষে। কিন্তু এইটাকে নিয়ে অন্যদের খোরাক যেন না হয়, অন্যরা যাতে আমাদের এই প্রতিযোগিতারে তারা যেন প্রতিহিংসায় রূপান্তর করতে না পারে। বিএনপি নেতাকর্মীরা অবশ্যই 17 বছর যখন ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই পর্যন্ত এসেছে, আমার বিশ্বাস সিলেট বিভাগ আমরা আমাদের নেতা তারেক রহমানের কাছে আগামী নির্বাচনে কিভাবে আমরা আমাদের সর্বোচ্চ সিট দিতে পারি সেটাই আমরা আশা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাসব্যাপী যে শোকের মাস পালন করছে জুলাই আগস্টের, সেই জুলাই আগস্টের কর্মসূচিতে আজকে আমরা সমবেত হয়েছি সেই শহীদানদেরকে আমরা স্মরণ করতে।